আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই আপনারা এই টাস খেলা শেখার জন্যই আমার ভিডিওটিতে ক্লিক করেছেন। আপনাদেরকে প্রথমে আমি এই চারটি টাসের সঙ্গে পরিচয় করে দিচ্ছি এবং আপনাদেরকে খেলা শেখার জন্য সহজ একটি বুদ্ধি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে আমি আপনাদেরকে যে খেলাটি বোঝাবো এটি হচ্ছে কল ব্রিজ। আপনারা টাস খেলা শিখতে চাইলে অবশ্যই আপনাদের টাসের সাথে পরিচিত হতে হবে এবং আপনাদের এই কল ব্রিজ খেলাটি যদি আপনারা বোঝেন অবশ্যই আপনারা সেট খেলতে, টোয়েন্টি নাইন খেলতে এবং যে কোনো টাসের খেলতে কিন্তু আপনার মতে কিন্তু অনেক সুবিধা হবে। আমি আপনাদেরকে টাসের সাথে পরিচয় করে দিচ্ছি। আপনারা যেটা এটা দেখতে পাচ্ছেন এটাকে রং বলে, যে যেটাকে ইস্কা বলা হয়, এটা হচ্ছে সেই ইস্কা। এটাকে কিন্তু এটাকে কিন্তু কল ব্রিজে কিন্তু রং বলা হয়। এটা কিন্তু সবচেয়ে বড়। আপনারা যেটা এই যে লাভ দেখতে পাচ্ছেন এটা কিন্তু হরা, যেটাকে অনেকে ভালোবাসা বলে থাকে, এটা কিন্তু সেই ভালোবাসার লাভ হরা। আর আপনারা এই যে আরেকটি যে কালো কাঠ দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিরা, এটা কিন্তু চিরার টেক্কা, এটা চিরা বলা হয়। আর এই যে একটা আপনারা চোখা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডায়মন্ড, এটাকে কিন্তু কেউ ডায়মন্ড বলে, আবার এটার কিন্তু নাম কিন্তু রোহিতন। আপনারা প্রথমে কিন্তু আমি যেভাবে কাঠ সাজিয়ে রেখেছি চারটি ভাগে বিভক্ত করে কিন্তু কাঠগুলি কিন্তু সাজিয়ে রেখেছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটি কাঠ কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে আমি চিরা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যে সবচেয়ে বড় কাঠটি কিন্তু এই ইয়ে লেখা, এটা হচ্ছে টেক্কা। পরবর্তী টাইমে যেটা আপনারা কে দেখতে পাচ্ছেন, কেতে হচ্ছে সাহেব। তারপর আপনারা যে কিউ দেখতে পাচ্ছেন কিউতে হচ্ছে বেটি, কেউ বিবি বলে, আবার এটাকে বিজ্ঞি বলা হয়। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন যেতে কিন্তু এটা গোলাম, তারপর দশ, তারপর নয়, নয়কে কেউ চোদ্দ বলে, তারপর আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এভাবে কিন্তু ছোট থেকে বড় আপনারা প্রত্যেক আপনারা কিন্তু প্রত্যেকটি কাঠের মধ্যে কিন্তু একইভাবে কিন্তু বিভক্ত করা রয়েছে। এভাবেই কিন্তু প্রত্যেকটা কাঠে আপনারা দেখতে পাচ্ছেন টেক্কা, সাহেব, গোলাম, বিবি, বিবি, গোলাম কিন্তু রয়েছে। প্রত্যেকটা কাঠে কিন্তু একইভাবে কিন্তু রয়েছে। কিন্তু আপনারা কল ব্রিজ খেলতে গেলে কিন্তু আপনাদের প্রথমেই কিন্তু আপনাদেরকে সবচেয়ে পাওয়ারফুল যে কার্ডটা থাকবে সেটা হচ্ছে ইস্কা। এই কার্ডটি কিন্তু সবচেয়ে পাওয়ারফুল থাকবে। প্রথম টেক্কা হলো পাওয়ারফুল থাকবে সবচেয়ে বেশি, এটাকে আমি এখানে আলাদা করে রাখছি। তারপর আমি আপনাদেরকে আরেকটি কার্ড দেখাচ্ছি, এটা এখানে কিন্তু সাহেব রয়েছে। তারপরে কিন্তু এই সাহেবটি কিন্তু সবচেয়ে পাওয়ারফুল কার্ড, এটাকে আমি আলাদা করেছি। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিবি, এটাকে কেউ কিন্তু বিজ্ঞি বলে, এটা কিন্তু তারপরেই কিন্তু সবচেয়ে তিন নম্বরে পাওয়ারফুল। তারপর হচ্ছে গোলাম, তারপরে কিন্তু এই গোলামটি পাওয়ারফুল, তারপরে কিন্তু দশ, তারপরে কিন্তু এই চোদ্দো, যেটাকে নয় আছে, নয়কে কিন্তু চোদ্দো বলা হয়, এটা পাওয়ারফুল। তারপরে কিন্তু আট, সাত, এভাবে কিন্তু সিরিয়াল পাই কিন্তু এই কার্ডগুলো কিন্তু সবচেয়ে পাওয়ারফুল। এটার কার্যক্রম শেষ। তারপর আমি আপনাদেরকে আরেকটা কথা বলছি। তারপরে কিন্তু একই একইভাবে কিন্তু টেক্কার, সাহেব, বিবি, গোলাম, দশ, নয়, আট, এভাবে কিন্তু এটা পাওয়ারফুল। কিন্তু আপনারা যখন খেলার সময় এটাও কিন্তু সেই একই নিয়মে কিন্তু যে সাজানো রয়েছে, একই নিয়মে কিন্তু ছোট থেকে কিন্তু বড়। ভিডিওটি বেশি লং টাইম হবে হবে দেখে কিন্তু আমি আপনাদেরকে এতটা কিন্তু বোঝাচ্ছি না। অবশ্যই কিন্তু আপনারা যদি ই করতে চান অবশ্যই আমাকে টাস খেলা শিখতে চান আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর তারপরে এটাও কিন্তু ওই যে টেক্কা, সাহেব, বিবি, গোলাম, দশ, চোদ্দো, চোদ্দোকে কিন্তু এই নয়কে কিন্তু চোদ্দো বলা হয়। তা এই সিরিয়াল বাই কিন্তু একদম কিন্তু শেষ পর্যন্ত কিন্তু রয়েছে। এটা কিন্তু চার ভাগে কিন্তু বিভক্ত করা হয়। এখন খেলার মধ্যে যে কার্যক্রমটি হচ্ছে, কার্যক্রম হচ্ছে ধরেন আপনাকে এই ডায়মন্ড এই চোকার খেলাটি খেলা হয়েছে, এটা আপনার কাছে নাই, তো নাই তাহলে আপনি কি খেলবেন? অনেকেই প্রথমে আপনারা জানেন না, তখন কিন্তু আপনারা কিন্তু এই যে এই টেক্কা থেকে এই কালো কাঠের মধ্যে কালো কালার লাভ, যেটাকে যে পানের মতো দেখা যায়, এটার মধ্যে কিন্তু আপনি যে কোনো একটা খেললেই কিন্তু পাবেন। আমি আপনাদেরকে ছোটো একটি খেলা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেখি। ধরেন আপনারা যখন খেলবেন এভাবে চারজন বসবে, একজন ধরেন এটা খেলছে, দ্বিতীয়জন ধরেন এটা খেলছে, তারপর আরেকজন কিন্তু এটা খেলছে। আপনার কাছে এই এই রঙের কিন্তু এই এই চোখা কিন্তু আপনার কাছে থাকলে আপনাকে অবশ্যই খেলতে হবে, না খেললে কিন্তু এটা খেলা কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু আর খেলা হবে না। এটা আপনার কাছে না, তবে আপনার কাছে কিন্তু এখান থেকে যে কোনো একটা card রয়েছে। আমি আপনাদেরকে সাপোজ কিন্তু আমি আপনাদেরকে এই দুই দিয়ে বোঝাচ্ছি, এখানে কিন্তু আপনি দুই দুই খেলছেন, অবশ্যই এই কার্ডটি কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন, এই কার্ডটি আপনি পেয়ে যাবেন। যদি আপনি যদি এই দুই না থেকে আপনার কাছে যদি ধরেন আপনার কাছে এই চোকা এই যে ই আছে ডায়মন্ডের যে দুইটা আছে, এই দুইটা আপনার কাছে আছে, এটা আপনি খেলেছেন, তবু কিন্তু তখন কিন্তু এই যে এ রয়েছে টেক্কা, এটা কিন্তু কার্ডটা পেয়ে যাবে। তারপরে কিন্তু এটার পরে কিন্তু সাহেবে পাবে, তারপরে কিন্তু এটা পাবে। এটা না থাকলে কিন্তু তারপর সবচেয়ে পাওয়ারফুল হলো এই সাহেব, তারপর বিজ্ঞি, যেটাকে বিবি বলা হয়, এই এইগুলো কিন্তু সবচেয়ে বেশি পাওয়ারফুল। অবশ্যই আজকের ভিডিওতে বেশি লং টাইম হবে দেখে আমি আপনাদেরকে বোঝালাম না। আপনারা অবশ্যই যদি টাস খেলা শিখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং পরবর্তী টাইমে কিন্তু আরেকটি ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে টোয়েন্টি নাইন খেলা কিন্তু শেখাবো, সেই খেলাটি খেলাটি কীভাবে খেলে সব কিন্তু আপনারা যদি শিখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।